আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক একটু বিগ সাইজের কিছু ষাঁড় গরুর আমদানি কালেকশন হয়েছে, তো অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আগে কিছু ষাঁড় গরুর দাম দর জানে নেই, তারপর ইনশাল্লাহ এরকম জোড়া জোড়া ষাঁড় গরু আছে এখানে, তো প্রত্যেকটা ষাঁড় গরু জোড়া দাম দর জানার চেষ্টা করব যে আজকে ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেবো। ভালো লাগলে লাইক দেবেন, না হলে আপনি কি বলবো কোন ডিসলাইক করে চলে যাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? এখানে দুই দুইটা ষাঁড় গরু নিয়ে আসেন, একটু ওজনের আইডিয়া দিবেন, পার পিস কত মন করে ওজন আছে মনে হয় এগুলার?
আট মন।
আট মন করে ওজন আছে, তাই না?
না না, আট মন করে একটা না, চার মন করে। একটা একটা চার মন, একটা চার মন।
একটা চার মন, একটা চার মন। দাম দর কেমন চাচ্ছেন একটু বলেন?
দাম চাচ্ছি তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। দর্শক তিন লক্ষ বিশ মহাজন দাম রাখছে। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
আড়াইশো ভাঙবা
আড়াই লক্ষ ভাঙতে বলছে দর্শক, আড়াই লক্ষ ভাঙতে বলতেছে। যেহেতু মহাজন মানুষ, একটা লিগ্যাল তথ্য নেওয়ার চেষ্টা করব। আর একটা তথ্য দিবেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
ধরেন দি সত্তর টার্গেট।
সত্তর টার্গেট দর্শক, দুই লক্ষ সত্তর টার্গেট আছে। তো এই পাঁচবিবির হাটে দর্শক আমি বলছি এরকম আমদানি খুব হয়ে থাকে, এটা অনেক ভালো স্মার্ট, এটা একটু সমস্যা আছে কিন্তু ওর সাথে একটু বেশি ভালো আছে। তো এরকম অনেক অনেক অনেক। চাচা এটার দাম কত চাচ্ছেন?
দুশো
দুই লক্ষ। কাস্টমারকে দাম দর বলছে
হয় সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। দর্শক এক লক্ষ সত্তর পঁচাত্তর বলে। চাচা এটার মনে ওজন কেমন আছে একটা আইডিয়া দিবেন?
সাত মন সাড়ে সাত
সাত মন, সাড়ে সাত মন হবে। দর্শক আপনারা ওজনটা অবশ্যই একটু নির্ণয় করবেন, আমি জানি না তো, যেহেতু মহাজনরা বলতেছে আমি আপনাদের একটা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। তো তারপরেও কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয় একটা আইডিয়া দিবেন।
ওরা দামে বলতেছে
ওই রকম দামই বলে। তো আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যাবে?
নব্বই হলে বেশি মন।
নব্বই, এক লক্ষ নব্বই হাজার। দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে, জানি না কত হবে। তো আপনারা বলছি দেখবেন, দেখে শুনে ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নাই। হাটটা শুধু ভিজিট করবেন আমি মনে করি, ভিজিট করলে ভালো লাগবে। অনেক যেহেতু আমদানি আছে, সেরা সেরা কিছু মানের ষাঁড় গরুর আমদানি কালেকশন হয়েছে হাটটাতে। এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, একের জোড়া। দর্শক ভাই সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? তিন লক্ষ বিশ হাজার। অনেক কাস্টমার লাগছে, কথা বলতেছে ভাইয়ের সাথে। হ্যাঁ, কত দাম দর করতেছে মনে হয়?
চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক দুই লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলে, তিন লক্ষ বিশ দাম রাখছে। এটা ওজনের আইডিয়া নিলাম না, যেহেতু ভালো মানের ষাঁড় গরু আছে, ওজনের আইডিয়া এখন আর নেওয়া যাবে না। ওজনের আইডিয়া নেবো না একসময়, নাকি আরো বড় বড় ষাঁড় গরু আছে, এগুলো একটু দাম দর জানি, তাহলে ওজন আইডিয়া পরে নেওয়া যাবে ইনশাল্লাহ। ফাঁকায় যাই, ভেতর ঢুকবো না। এখানে একটা বিশাল বড় আছে। বা এইটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ আশি হাজার দাম রাখছে দর্শক। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে ভাই? চল্লিশ পর্যন্ত বলছে দর্শক, এক লক্ষ আশি দাম রাখছে, এক লক্ষ চল্লিশ বলে। তো আইডিয়া দেন আজকের বাজারে কেমন টাকা হলে এটা মনে বেচা বিক্রি করা যেতে পারে? পঞ্চান্ন ছাপ্পান্ন একটা আইডিয়া দর্শক, এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন একটা আইডিয়া নিয়ে আছে। হ্যাঁ, ভিতর ঢোকা যাক নাকি, যেহেতু বাইরে অনেক ষাঁড়গুলোর দাম জানছি, ভিতরে ঢুকলে আর বেশি ভালো লাগবে মনে হয়। প্রত্যেকটা স্মার্ট কোয়ালিটির ষাঁড়গরু, হাটের সেরা সেরা মানে কিন্তু ষাঁড়গরু আমদানি হয়েছে। দেখেন এগুলো তো ফ্রিজিয়ান, হাটের সেরা সেরা মান বললে বলা যায়। এখানে দুই দুইটা আছে, একবার হাটের সেরা মান। নাভি দেখেন ঝুলে গেছে অনেক দূর। সালাম আলাইকুম মহাজন সাহেব, দুই দুইটা একেবারে ফ্রিজিয়ান নিয়ে আসছেন, জার্সি ফ্রিজিয়ান। এগুলা দাম কেমন রাখছেন জোড়া?
চারশো ভাই।
চার লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে? কাস্টমার দাম দর বলতেছে কিছু? কেমন দাম দিচ্ছে একটা আইডিয়া চাচ্ছি। সাড়ে তিন লক্ষ। দর্শক চার লক্ষ দাম রাখছে মহাজন, সাড়ে তিন লক্ষ দাম দিচ্ছে হাটে। হাইটে খুবই ভালো আছে, বিশাল হাইট। যেহেতু কেবল হাটে নিয়ে আসলে এই মাত্রই, তবে দাম দর হবে আমার বিশ্বাস, ঠকবে না। একটু ভরপুর মাংসের দাম দিতে হাটে সেরা সেগুলোর দাম জানতেছি দর্শক। দর্শক এখানে ঢাকার একটা মহাজন দাম করতেছে, একটু দেখাই আমি আপনাদের। বহুদিন পরে দেখা হলো তো, এটা বিশাল বড় এই যে মহাজন পাইছি। দেখেন দাম দর করে দেখাই, একটু ভালো লাগবে আপনাদের। বাবারে বাবারে, তিনি কল সেরা একজন মহাজন, জয়পুরহাট পাঁচবিবি হাটে অনেক মাল কিনে, প্রচুর, অনেক ট্রাককে ট্রাক মাল কিনে। তো দাম দর করতেছে মনে হয়। আস্তে দেখেন, আর কথা বলবো অবশ্যই। সালাম আলাইকুম, একটু কথা বলি, অনেকদিন পর দেখা হলো।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, কেমন কি দাম দিচ্ছেন একটু বলবেন গরুটার?
ভাই এখন বাজার একটু বাড়তি, আমাদের ওই হিসাবে কিনতে হবে, গোসও একটু বাড়তি নিয়ে ব্যস্ত হবে।
জি জি, এইটার দাম কেমন দিলেন?
এটার দাম তো মনে করেন আপনার দুই লাখ দিস না, চাচ্ছে আড়াই লাখ।
দুই লাখ দিচ্ছেন, তাও দিচ্ছে না। চাচ্ছে কত? আর একটা আইডিয়া দেন, আপনার আইডিয়া ভালো আছে। এটার মনে ওজন কেমন হতে পারে?
ওজন আপনার ছয় মন দশের।
ছয় মণ দশ কেজি হবে, তাই না? দর্শক একটা আইডিয়া নিলাম, তো তো জানি না কত হবে, তবে যে আইডিয়া দিচ্ছে, আইডিয়া তো যেহেতু যারা কিনতেছে তারা কম বলবে, যারা বিক্রি করতেছে ভাইদের একটা আইডিয়া অবশ্যই আছে। তো এই ভাই যে নিয়ে আসছে বলছে ভাই নয় মনের কাছাকাছি, তো নয় মণ মাংস এটা আশা করা যায় আট মণ প্লাস হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। যাই যেটাই বলুক, অনেক বড় একটা ষাঁড় গরু এটা। তো এগুলা বিশাল বিশাল বড় বড় ষাঁড় গরু আছে ভাই, মাশাআল্লাহ। এটা কি নিয়ে আসছে দেখেন, এটা হাতি, ছোটো মোটো একটা হাতি নিয়ে আসছে। একটু দাম বলি হাতিটার দাম কেমন রাখছে শুনে আসি। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের ছোটো মোটো একটা হাতি ভাই। দর্শক দুই লক্ষ পঁয়ষট্টি, ছোটো মোটো একটা হাতি। তো কাস্টমারে কেমন কি দাম দেয় মনে হয়?
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, যার যেরকম পর্তা দিচ্ছে দর্শক, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ যার যেরকম পর্তা দাম দিচ্ছে। এটা ওজনের একটা আইডিয়া দেবেন যে কত মন গোস্ত আছে মনে হয়?
আমাদের দশ মন তার
দশ মন টার্গেট আছে। আর একটা আইডিয়া চাচ্ছি, আজকের বাজারে কত টাকার মধ্যে কেনা বেচা করা যাবে?
আমাদের তার তো আড়াইশো চল্লিশ।
আড়াই লক্ষ একটা টার্গেট, বুঝতে পারছি দর্শক, আড়াই লক্ষ দুই লক্ষ চল্লিশ এরকম একটা টার্গেট নিয়ে আছে মহাজন। জানি না কত হবে, তবে খুবই সুটাম দেহের বললে বলা যায়, খুবই সুটাম দেহের অধিকারী, বিশাল বড় বিগ সাইজের একটা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম পাঁচবিবির হাট থেকে। তো এগুলো অনেক আছে, ঠিক আছে, কিন্তু এগুলোর চাইতে এটার অনেক মান ভালো, স্মার্ট, খুবই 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 ভালো। তো কোথায় যার কত দাম জানি, মানে ষাঁড় গরুর ভিডিও করা টাফ দর্শক, একেবারে ঠেলা মারলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, খুবই টাফ, খুবই টাফ। যেটা বীজ বাটল হলো সেরকম। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি এক লাখ পঁচপান্ন ভাই।
ও ভাই, ভাই এটা ফাইটার নাকি ভাই? এটা ফাইট করা যাবে এটাতে ভাই। ওরে বাবা দর্শক, এটা ফাইটারের মতন মোশান। ওরে হ্যাঁ ফাইটার, ছোটো মোটো একটা ফাইটার কিন্তু। ওরে দাদা খুবই মোশান ভাই। কাস্টমারে কেমন দাম দেয়?
ভাই দাম করে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক একটু তাড়াতাড়ি কথা বলতে হবে, এটা ফাইটার মানে খুবই রাগ। তো একটা আইডিয়া দেন ভাই, ওজন কেমন আছে?
ওজন পাঁচ মন।
পাঁচ মণ আছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
ভাই তাও পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক টার্গেট নিলাম একটা, এক লক্ষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা বিক্রি করবে। তো এরকম দর্শক ভিতর ঢুকে দেখা একটু কত আমদানি দেখা একটু। দেখেন এই যেটা একটা ষাঁড় গরু আছে বিশাল, এখানে এখানে একটা বিশাল সুটাম দেহের আছে, মাংস ভরপুর।
ভাই ভাই ফোন নাম্বারটা দেশ।
কত দাম চাচ্ছেন?
আরে মুড়ি করে এই পাড়ায়। ও বা যাও দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে?
ষাট সত্তর আশি।
ষাট সত্তর আশি, যার যেরকম পর্তা দিচ্ছে। একটা আইডিয়া দেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে?
দুই হলে দিয়ে দেবো।
দুই হলে দর্শক দুই লক্ষ হলে দিয়ে দিবে। ষাট সত্তর আশি দাম দিচ্ছে, তাও দিচ্ছে না। তো ভিডিওটা লেনদেন না করে শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম আ রহমতুল্লাহ।